জানকার মহিলার কাড়া লাগবে না না লাগবে, কেমন মহিলা কাড়া দেখছে এবারটি দেখাবে।
আচ্ছা, মানে ওটা 9 ক্লাস বললে এটা 10 ক্লাস।
হ্যাঁ।
এবারে হবে কি পাস?
হ্যাঁ।
ওকে।
আমাদের কুড়মিরা বুঝলো না আর, এই মান্ধুটাকে করিল ছারখার।
বড়দেরকে শতকোটি প্রণাম, ছোটদেরকে স্নেহ প্রীতি ভালোবাসা জানিয়ে আজকে আপনার জন্য আরো একটা ভালো কিন্তু ভিডিও নিয়ে এসেছি বানিয়ে। এই জন্যই বলছি যে এখানে আছেন যেমন ভাবে আছেন, জাস্ট 2-4 মিনিট কিন্তু সময় দিয়ে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে কি একটা ভালো ভিডিও বটে সমস্ত কিছু আপনারা বুঝতে পারবেন। তার আগে আমি আপনাকে একটাই কথা বলে থাকি, যদি এরকম কারা নতুন আরো ভিডিও দেখতে মন করে, অবশ্যই কিন্তু আপনার সুন্দর কলি আঙ্গুলটা দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব দিবেন করে, তাহলে কিন্তু এরকম ভালো ভালো ভিডিও আপনারা দেখতে পাবেন কিন্তু আধ ঘন্টা পরে পরে। তো চলুন, ব্যাপার হচ্ছে আর বেশি কিছু কথা না বলে দেখতেই পাচ্ছেন সামনে কিন্তু একটা রয়েছে সুনাম ধন্যকারী মহিলা রসিক। এনার কিন্তু কবে হচ্ছে মেলা, কার সাথে হবে খেলা এবং কত টাকা রয়েছে না রয়েছে, সমস্ত মেলার আপডেটটা ছাড়া হবে, আপনার শেষ পর্যন্ত দেখবেন। আর যদি আপনাদেরকে ভালো লাগে তো সমস্ত রসিককে দেখার জন্য একটু শেয়ার করে সুযোগও করে দেবেন। দিদি নমস্কার। নমস্কার।
নমস্কার।
নমস্কার নমস্কার। মানে কেমন আছেন?
বর্তমানে ভালো আছি।
মোটামুটি ভালোই আছেন। যাই হোক, বলছি আপনাকে অনেকেই জানে, অনেকেই চিনে, হয়তো অনেকদিন আপনি ইউটিউবে আসেন না বলে নামটা এখন অনেক লোকের নাই কমন, একটু বলতে পারলে ভালোই হতো।
আমার নাম জ্যোৎস্না মাহাতো, গ্রাম সরিষাবহাল, থানা বরাবাজার, জেলা পুরুলিয়া।
জ্যোৎস্না, সরিষাবহাল, বরাবাজার থানা। আচ্ছা আচ্ছা, অনেকদিন আগে আপনি বলেছিলেন যে আপনার গ্রামে কিন্তু একটা মেলা হচ্ছে, সে মেলাটা কিন্তু অনেক এখন মানে লো ভোল্টেজ হয়ে আছে, তো মেলাটা এখন হবে না নাই হবে?
হবে।
হবে। আচ্ছা আচ্ছা, তো ওই মেলায় আপনি কটা কাড়া বলেছেন এর আগে?
চারটে।
চারটে। এক নম্বর কাড়াটা কার থাকছে?
আমার।
আপনার সঙ্গে নিজের থাকছে, মানে জ্যোৎস্না মাহাতো।
হ্যাঁ।
আচ্ছা, প্রাইস কত বলেছিলেন আপনি?
51,000।
51,000। আর সঙ্গে কিছু আপনি রাখছেন নাকি অফার?
না না, বিনা পারে যেটা লিয়া ধাই আর অফার দিলে।
আচ্ছা, এখন কমিটি 2 নম্বর কাড়া মালিকের নাম কি আছে, তার কাড়া প্রাইস কত আছে?
কমিটি 2 নম্বর আমাদের গ্রামেরই বটে, ও সরিষাবহাল দিলীপ মাঝি।
দিলীপ মাঝি। আচ্ছা আচ্ছা, উনি কত ধরেছে বাজি?
15,000 2 নম্বরে।
2 নম্বর 15,000 টাকা আছে। আচ্ছা, 3 নম্বর এখন?
আর 3 নম্বরে দিলীপ মাঝি 11,000। আর 4 নম্বর পরীক্ষিত মাঝি 5,000।
কি বল, চারটে যে কাড়া আছে, তো আপনার এক চান্স লাগাবেন কি দ্বিতীয় চান্স লাগাবেন?
আমাদের একটা সেই থাকবে সব।
প্রতিটি কাড়া এক চান্সেই থাকবে। আচ্ছা, এখনো পর্যন্ত দুই একটা কি জোড়া হয়েছে আপনাদের?
আমারটা হয়েছে।
আপনারটা হয়েছে। কথাকার কোন মালিকের সাথে হয়েছে?
যুধিষ্ঠির মাহাতো।
যুধিষ্ঠির মাহাতো, ওটা কোন থানা কোন গ্রাম অন্তর্গত?
গ্রামটা তো বলছিল, তুমি বলে দাও।
শ্রীরামপুর নাকি ওটা?
হ্যাঁ, আর জয়পুর থানা।
শ্রীরামপুর, হ্যাঁ। আচ্ছা, জয়পুর থানা। আচ্ছা, ওর সাথে জড় হয়েছে 51,000-এ। আচ্ছা, এখন কমিটি 2 নম্বরটা কার সাথে জোড়া হয়েছে নাকি?
না, ওটা আধার নেবো 15 দিনের লাগে।
মানে কবে নিতে শুরু করবেন? 15 মানে কিসের 15?
15 দিনে।
ইংরেজি 15 না বাংলার 15, মানে আশ্বিনে 15 দিনে শুরু করবেন।
এই 15 বাংলা? হ্যাঁ।
আর বন্ধটা কবে করবেন?
এই শেষ সংক্রান্ত পর্যন্ত আসেনি।
আশ্বিনে সংক্রান্তি শেষ করবেন।
তারপরে 4-5 লাই ছাড়ি দেবো।
4-5 মানে কনফার্মটা আরো ছাড়া হবে ডিটেলস ভিডিওটা।
হ্যাঁ।
ওই যে এখন আপনারটা বাদে বাকি যার তিনটে কাড়া আছে, সেগুলো আপনি কেমন দেখে লাগাবেন?
সব জোড় মেলানদের।
সব জড়মেল দেখে লাগানো হবে।
হ্যাঁ।
হ্যাঁ, মানে 19-20 মানে লেভেল দেখে লাগানো হবে।
হ্যাঁ, লেভেল দেখা।
আচ্ছা আচ্ছা, তো আধার কার্ডটা 15 দিন নেবেন তো ঘরকে আসতে হবে না মোবাইল দ্বারা সম্পর্ক?
না, আমার ঘরকেও আসতে হবে না, ওই যেখানে টিকটিকির মোড় দোকানটা আছে, মিষ্টি দোকানটা, ওই বাবরা নাকি কি বলি আর মিষ্টি বলে, ওই আছে না একটা দোকান আধার।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, বাবরা, হ্যাঁ, মানে যেখানে ইনার কিন্তু কাড়ার খেলাটা হয় যে মাঠটায়, ওই মধ্যে একটা মানে হোটেল আছে, সিঙ্গাড়া পকোড়ি,
হ্যাঁ হ্যাঁ, ওটা বছরে ও ওথায় জমা দেয় যে সব।
ওইখানেই বছরে সবাই কিন্তু জমা দেয়।
হ্যাঁ
সেই হোটেলটায় এসে আপনারা নাম করবেন, জ্যোৎস্না মাহাতোর আসর আমি এত নম্বর লাগাবো, এবং পিছনটা আপনার লিখে দিবেন যে আমি এত নম্বরে নাম দিলি এবং মোবাইল নম্বরটা লিখে দিবেন।
হ্যাঁ, আধার কার্ডটা, মোবাইল নাম্বারটা। হ্যাঁ
তাইলে আর ওখানে জমা দিয়ে ঘর চলে যাবেন, ইনার কাজ করে দেখা করতে আসতে হবে না, ফোন করার কোনো কিন্তু দরকার নাই যে ঘরে আছে হলো না হলো।
হ্যাঁ, কাড়া যদি দেখার ইচ্ছা হয়, ওই যাদের সাথে লাগাবে তাদের ওই সরিষা ভালো মুড়াটাই বটে।
মোড়াটাই বটে, বা হোটেলটা এসে কিন্তু যোগাযোগ বললেই কিন্তু ওরা দিবে, মানে দেখান দিবে আর কি, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, দেখান দেবে। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, এটাই হচ্ছে খবর। আর জ্বরটা হওয়ার পর ওই কি বলছেন আপনার দেওয়ান্ন ভাস্কর শ্বশুর ওই শ্রীরামপুর, আর যুধিষ্ঠির মাত্র এখন কি বলবেন?
হ্যাঁ, ও একবার ভালো করে তৈরি করতে বলছি, যেমন লড়াই লাগে দর্শক যেমন আসে খেলা দেখায়।
না লাগে যেমন পালাই নেই।
হ্যাঁ, 8 মাস আগে টাইম নিয়েছি।
হুম হুম। আচ্ছা আচ্ছা, আপনি হয়তো এত বড় বড় রসিক আছে বা ঝাড়খণ্ড বাংলায় বড় বড় নাম করা রসিক আছে, সবাই 8 মাস কিনা 8 দিন আগে একটা জোড়া করে, আপনি যে 8 মাসে আগেই জোড়াটা করলেন, এক্ষেত্রে আপনি কি বলবেন?
এক্ষেত্রে কি বলবো, ও যখন ও তর্ক আমার সাথে লাগলো তখন ওকে আমি তখনই কনফার্ম করে দিয়েছি।
আচ্ছা,
তা যেমন লড়াই দেখায়, আর বছর তো ইউটিউবে দেখতেই পালে কেমন কেমন বললো।
অবশ্যই অবশ্যই অবশ্যই, হ্যাঁ।
হ্যাঁ, তো তাহলে এই বছরটুকু পূর্ণা কাড়াই জোড় নিয়েছি লড়াই দেখাবার জন্যে, যাতে যেমন লড়াই দেখায়।
আচ্ছা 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 আচ্ছা, এইভাবে ওনাকে জোরটা দেওয়া হয়েছে।
হ্যাঁ, এই বছর আমাদের তাহলে বেশি বটে ও।
আচ্ছা আচ্ছা, বেশি বটে।
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, বেশি তো বটে। তো বলছি এখন আপনার কাটার মৌসুমটা কেমন বোঝা যাচ্ছে, বা এখন মানে তৈরি কেমন হয়ে আছে? আপনার তো খোলা নাই খসা নাই বলছেন, প্রাণনাথ তো বাহারে আছে। হ্যাঁ, তো কে খোলা খসা করছে এবং মৌসুমটা কেমন বোঝা সেটা আমি একটু তাহলে দর্শক সেই হিসাবে আসবে না।
হ্যাঁ, মৌসুম আমাদের কাড়া সব দিনে।
একে তো ওই বলছে যে মহিলার কাড়া লাগবে না লাগবে না নাই, তো একটু জানকারি দিলে ভালো হয়, সেই হিসাবে দোকানদানি গুলো আছে।
হ্যাঁ, জানকার মহিলার কাড়া লাগবে না না লাগবে, কেমন মহিলার কাড়া দেখছে এবারটি দেখাবে।
আচ্ছা আচ্ছা, লাগবে না?
হ্যাঁ
আচ্ছা সেইটাই, নাহলে ব্যাপার আছে সেই বুঝতে পারছেন অনেক লোক অনেক কিছু কিন্তু কমেন্ট করে বলে বা।
হ্যাঁ, না ওটা আমিও মানছি, আগেটা ও কাড়াটার কোনো মৌসুম নাই ছিল, আগেটা আমু রাখিছি জানছি না, ও কাড়া দেখলে কিছু করতো না, আর এই এক টাকাই যায়নি ভান্ডারের ভিতরে থাকলেও মানে কাড়া দেখলে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে ওটা মানে জীবন ওইটা তো প্রথম কাড়া নিয়েছিলেন মনে হচ্ছে লাগার, মানে ওটা 9 ক্লাস বললে এটা 10 ক্লাস, এবারে হবে কি পাস ওকে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর কিছু বলি
আচ্ছা যাই হোক, আপনি সকল কিছু দিলেন এই বলে আপনার লড়াইয়ের দিনটা কবে সেটা একবার দিতে হবে না একবার বলে?
কার্তিকের 30 দিনে।
কার্তিকের 30 দিনে আপনারটা কিন্তু সবাই রাখবেন মনে, পৌঁছবেন কিন্তু ইনার আসরে সর্বজনে, ঠিক না?
হুম
আচ্ছা আচ্ছা, তো ঠিকই আছে, আর বেশি কিছু কথা না বলে বর্তমানে কিন্তু আপনার কাড়াটা কেমন আছে একটু মানে বাহারের মধ্যে দিতে পারবেন না খুলে? আপনার তো 12 মাস বাধাই দেখে বলছেন গোহালে, হ্যাঁ, বাহারের মধ্যে কেমন আছে না আছে সেইটা কিন্তু আপনাকে দর্শকের সামনে দেখান হবে একটু খুলে, দিবেন না?
হুম হুম, হ্যাঁ,
রেকর্ডিং করবো, রেকর্ডিং করবো। কি রেকর্ড? এই গানটা।
বুঝলি?